সাগরকন্যা কুয়াকাটার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে বৃদ্ধি পাচ্ছে পর্যটকদের সাথে প্রতারণার পরিধিও। কুয়াকাটা নামার পরেই বাইক চালকরা আপনাদেরকে ঘিরে ধরে ৮টি অথবা ১০টি স্পট ঘুরে দেখাবে এমন একটা চার্ট দেখাবে এবং দামাদামি করে আপনাদেরকে বাইকে ঘুরিয়ে নিয়ে আসবে। আপাত দৃষ্টিতে সবকিছু ঠিক আছে বলেই মনে হবে, তবে বাস্তব কথা হলো আপনি যদি না জানেন তাহলে তারা আপনাদেরকে সমুদ্র সৈকতের মাত্র অর্ধেক অংশ ঘুরিয়েই ফিরে আসবে। আপনি জানতেও পারবেন না সৈকতের বাকি অংশ আপনাকে দেখানো হয়নি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই ধরনের প্রতারণায় না জড়িয়ে কুয়াকাটা ঘুরে আসবেন। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো ফাইনালি আজকে আমাদের যাত্রা শুরু করতেছি। আর অলরেডি ইয়াকুব ভাই গতকালই যার সাথে আমরা ঘুরেছি সে কিন্তু খুব ভোরে এসে বসেছিল। আমি হয়তো ভাবি নাই, আমি আর চিন্তা ভাবনা ছিল আমি রেডি হয়ে ভাইকে ফোন দিব, তাই এর ভিতরে ভাই চলে আসছে যে সে ওয়েট করতেছে দীর্ঘক্ষণ। তো স্পেশাল ভাইকে thanks যে এত সকালবেলা এসে আমার জন্য ওয়েট করার জন্য। তো এখন আমরা ইয়াকুব ভাই কোন দিকে যাব?
এখন যাবো আমরা গঙ্গামতির চর।
এখন আমরা ফার্স্ট টাইম যাব গঙ্গামতির চর, যেটা একেবারে সি বিচ থেকে পূর্ব দিকে না?
হ্যাঁ হ্যাঁ, পূর্ব দিকে।
তো আজকে আমরা কিন্তু সি বিচ থেকে পূর্ব দিকের যে সাইট সিনগুলো আছে আমরা জাস্ট ওইগুলো ভিজিট করবো আজকে। দেন আমরা চলে যাবো মহিপুর মাছের আড়তে। আর এই যে সামনে এটা কিন্তু সি বিচ। গাইজ আপনারা জাস্ট সকালের ভিউটা দেখুন, কি ভিউ, সেই সাথে অফুরন্ত বাতাস তো আছেই। কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে এখানে এসেছি, কোথায় থেকেছি এবং সাগরকন্যার পশ্চিম বিচের সৌন্দর্য তুলে ধরেছি। আজকে আমি যাব কুয়াকাটা সমুদ্র সৈকতের পূর্ব বিচের সর্বশেষ স্পট পর্যন্ত। সকালে বের হওয়ার পরেই বুঝতে পারলাম এর আগে আমি যখন কুয়াকাটা এসেছিলাম তখন আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, অর্থাৎ আমাদেরকে অর্ধেক ঘুরিয়েই বিদায় দেওয়া হয়েছে। এমনকি যত পর্যটক আসে সকলের সাথেই এমনটা করা হয় যদি তারা না জানে। আমার বাইক চালক ইয়াকুব ভাই আমাকে আজ নিয়ে গেলেন লাল কাঁকড়ার রাজ্যে, যেখানে দেখা মিলল লক্ষ লক্ষ লাল কাঁকড়া, সমুদ্রপাড়ের শত শত লাফিয়ে চলা বাটা মাছ এবং সর্বশেষ ঘুরে এলাম মিনি সুইজারল্যান্ড, যেখানে বিস্তীর্ণ সবুজ মাঠের সাথে মিলে গেছে পাইন বনের অপরূপ সৌন্দর্য। তবে আপনারা না জানলে মিস করে যাবেন অপরূপ এই দৃশ্যগুলো এবং আপনাদেরকে দু চারটা লাল কাঁকড়া দেখেই সন্তুষ্ট থাকতে হবে। ঠিক একইভাবে পশ্চিম বিচ দেখানোর সময়ও তারা আপনাদেরকে তিন নদীর মোহনা বলে ফাতরাচর, আন্ধারমানিক নদী এবং সমুদ্রের মিলনস্থলে নামিয়ে দিবে। কিন্তু তিন নদীর মোহনা আরও সামনে, যেখানে মিলিত হয়েছে আন্ধারমানিক নদীর সাথে শিববাড়ি নদী, যেটা আমি আমার কুয়াকাটা ভ্রমণের প্রথম ভিডিওতে দেখিয়েছি। আর এখানেও আপনারা দেখতে পারবেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে লাল কাঁকড়া, পাইন বন, ম্যানগ্রোভ বন এবং বিস্তীর্ণ সবুজ মাঠ, যা সত্যই অসাধারণ।
হয়তো বালুতে কোনো মনে করেন সমস্যা আছে, স্থান ভেদে আর কি উঠে।
হুম,
বাগদার বড়। এই যে আপনি রেনু বলে না, রেনু, এই যে বাগদা, হ্যাঁ বাগদা, বাগদা, এটাই বড় বাগদা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট্ট এটাই বড় বাগদা,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বাগদার কি আপনার ওই যে এটা নিয়ে ঘেরে ছাড়বে, ঘেরে ছাড়লে আপনার অনেক বড় ওই যে বাগদা হয় না, বাগার তারা যেটাকে বলে, ওটা 1400 1200, সর্বনিম্ন 1000 টাকা কেজি থাকে ওইটা।
এটা নিয়ে ঘিরে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা অলরেডি গঙ্গামতির লেক পাড়ে চলে আসছি। আর এই জায়গায় কিন্তু সবাই সকালবেলা এসে সানরাইজিংটা উপভোগ করে। এই যে জাস্ট এই জায়গাটা থেকে, এই পূর্ব দিকে কিন্তু সানরাইজিংটা উপভোগ করে। তবে আজকে যেহেতু খুবই মেঘ সকাল থেকেই, আমরাও বের হইনি। আর এখন আসছি, এখনও কিন্তু সূর্য টোটালি নেই। আর এই সাইডেও কিন্তু কিছু দোকান আছে এবং ফিশ ফ্রাইয়ের কিছু ছোট ছোট শপও আছে। আর আমরা এখন এই গঙ্গামতির লেকটা কিন্তু একটা নৌকায় করে ওপারে যাব, তারপরে কিন্তু আমরা আবার কিছু সাইট সিইং করব। জাস্ট আপনারা ভিউটা দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর লাগে এই জায়গাটা। এই সাইডে সানরাইজিং পয়েন্ট এবং এই যে লেকটা, এর ওপারে কিন্তু আবার একটা ম্যানগ্রোভ বন আছে। আর এই সাইডেও কিন্তু পুরোটাই কিন্তু ম্যানগ্রোভ বন। ওয়াও গাইজ, আপনারা জাস্ট ভিউটা দেখুন, কি ভিউ! বিশেষ করে এই জায়গা থেকে শুরু করে এই ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমার সামনে এই গাছটা কিন্তু কেওড়া গাছ। আপনারা জাস্ট দেখুন কি পরিমাণে ফল হয়েছে। এই যে প্রত্যেকটা ডালের আগায় আগায় কিন্তু অনেক প্রচুর পরিমাণে ফল। এগুলোতে কি করে এক্স্যাক্টলি আমি জানি না, তবে দেখেন আমি একটু দেখাই, এই যে প্রচুর ফল হয়েছে। আর এরকম কিন্তু ছোট ছোট অসংখ্য গাছ এবং প্রত্যেকটা গাছে কিন্তু এরকমের হিউজ ফল হয়েছে। তবে এই কেওড়া ফল দিয়ে কী করে এক্স্যাক্টলি আমি জানি না। আর এখানে কিন্তু এই যে বাগানটা, অর্থাৎ এই ম্যানগ্রোভ বনটা, এখানে কিন্তু প্রচুর পাখি। কি সুন্দর, আপনারা জাস্ট এখানের ভিউটা দেখুন, অসাধারণ। এত সুন্দর গাছের নিচে। তো এরকম কিন্তু দুই তিনটে হ্যামক দেখতে পাচ্ছি এখানে। এক্স্যাক্টলি কারা যে এখানে রাখছে জানি না, তবে এখানে বসে থাকলে আবার টাকা চাইবে কিনা তাও জানি না। তবে এখানে কাউকে দেখতেছি না, এখানে আপাতত মনে হয় ফ্রি পাবো। তো আপনারা এখানে আসলে কিন্তু এরকম ঘুরে যেতে পারেন, খুব সুন্দর। তবে ট্রাই করবেন যেখানেই যান আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখার।
সো ফাইনালি অলমোস্ট আধা ঘন্টা পরে আমরা গঙ্গামতির লেকটা এটা পার হলাম। আর এখন আমরা জাস্ট এপারে চলে আসছি। এতক্ষণ এই যে এপারে ওয়েট করছিলাম। আর এই পাশে কিন্তু পুরোটাই ম্যানগ্রোভ বন। আর আমরা এখন যাচ্ছি লাল কাঁকড়ার দ্বীপে, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণে, আমরা কালকেও কিন্তু আপনাদেরকে লাল কাঁকড়া দেখাইছি, বাট ওটা কিন্তু লাল কাঁকড়ার চর না। আমরা এখন যেখানে যাব ওই বিচটাতে কিন্তু প্রচুর লাল কাঁকড়া পাওয়া যায় এবং ওই বিচটাকে বলেই লাল কাঁকড়ার বিচ। আর আপনারা দেখুন এই পাশে কি অবস্থা, বিভিন্ন সময়ের ঝড় এবং জলোচ্ছ্বাসের কারণে কিন্তু এই গাছগুলো এইভাবে একেবারে গোড়াসহ উপড়ে গেছে। তো এই গাছগুলো দেখলে বোঝা যায় কিন্তু দক্ষিণবঙ্গের ঝড় এবং জলোচ্ছ্বাস কতটা মারাত্মক হয়। জাস্ট আপনারা এই গাছগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন।
দৌড়াইতেছে।
তো ফাইনালি আমরা কিন্তু লাল কাঁকড়ার চরে চলে আসছি। হয়তোবা আমার ক্যামেরায় ততটা দেখা যাবে কিনা, এই যে সামনে দেখুন <laughs> কি ভিউ! আমরা কিন্তু একটা লাল কাঁকড়া একটা ঝাঁক পেয়ে গেছি। এরকম কিন্তু মাঝে মাঝেই ঝাঁক পাওয়া যায় যেগুলো গর্ত পায় না বিধায় সমুদ্রের দিকে দৌড়ায়, সেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই পুরা বিচটাই কিন্তু লাল কাঁকড়ার বিচ এবং প্রচুর লাল কাঁকড়া দেখতে পাওয়া যায় কিন্তু এই জায়গা।
সামনে আছে ভাইয়া, সামনে আছে।
তো আমরা এখন যাচ্ছি একেবারে সামনে, সামনে একটা ঝাঁক আছে, আমরা সেটা দেখতে যাচ্ছি।
ভিডিও ওপেন রাখেন, ভিডিও ওপেন রাখেন।
গাইস সামনের ভিউটা দেখুন, হাজার হাজার কাঁকড়া কিন্তু, হাজার হাজার। ওয়াও কি ভিউ! এই কাঁকড়াগুলো কিন্তু সবই খাবারের খোঁজে অলরেডি সমুদ্রের তীরে নেমে আসছে কিন্তু। Wow wow!
ভিডিওতে আসবে না।
আর এই কাঁকড়াগুলো কিন্তু মানুষজন দেখলেই পালিয়ে যায় এবং ট্রাই করে ইনস্ট্যান্ট গর্ত খুঁজে কিন্তু সেগুলো, এই দেখেন গর্ত খুঁজতেছে, গর্ত খুঁজতেছে এগুলো এবং ঢুকে যাচ্ছে। এই যে গর্ত খুঁড়ে কিন্তু ঢুকে যাচ্ছে। তো এই যে গর্ত ঘুরতেছে কিন্তু, এই যে একটা লাল কাঁকড়া, এই দেখেন।
এই যে আবার এই একটা কিন্তু এখন ছেড়ে দিলে কিন্তু দৌড়। <laughs> এই যে এখানে আরেকটা, এই যে বাসা। তবে যখন কুয়াকাটায় খুব বেশি পর্যটক থাকে তখন কিন্তু আপনারা এই ভিউটা খুব কম টাইমই পাবেন, পাওয়া যায় না তা না, তবে যেহেতু বারবার একটু পরপরেই এরকমের বাইকগুলো আসে, সো কাঁকড়াগুলো কিন্তু বের হয়ে তাদের খাবারের সন্ধানে তেমন একটা বের হতে পারে না, যার কারণে কিন্তু সেই সময় তুলনামূলক কম দেখা যায়। বাট এখন যেহেতু অফ সিজন, পর্যটক নেই বললেই চলে, এখন কিন্তু কাঁকড়াগুলো খুব সুন্দর খেতে বের হয় এবং একেবারে সমুদ্রের কাছাকাছি চলে আসে, যার কারণে কিন্তু ইনস্ট্যান্ট দেখা যায়। আর যেগুলো একেবারে বাসার কাছে থাকে সেগুলো কিন্তু আপনি যাওয়ার সাথে সাথে কিন্তু সেগুলো গর্তের ভিতরে পালিয়ে যাবে। আর দেখেন গরু আছে সমুদ্র সৈকতের পাশে। তো আমি এখন যেখানে আছি এই জায়গাটার নাম কিন্তু স্থানীয়রা নাম দিচ্ছে মিনি সুইজারল্যান্ড। তবে আমার কাছে মনে হয় মিনি সুইজারল্যান্ডের চেয়ে এখানে যদি কাশ্মীরের কোনো ভ্যালি নামকরণ করা হতো তাহলে সেটা যথোপযুক্ত হতো। হয়তোবা এখানে বড় বড় কোনো পাহাড় নেই, তবে এখানে আছে একেবারে সুবিস্তৃত কিন্তু হলো তৃণভূমি, আর সেই সাথে কিন্তু আছে পাইন ট্রি, চারপাশেই কিন্তু শুধু পাইন ট্রি। এই পাশে দেখেন পুরোটাই পাইন ট্রি, আর এটা কিন্তু সবুজ মাঠ, একেবারে এই মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না, পুরোটাই কিন্তু এরকম সবুজ মাঠ। আর এই সাইডেও কিন্তু পুরোটাই পাইন ট্রি। খুব সুন্দর একটা ভিউ। তো আপনারা অবশ্যই এই জায়গাটায় আসবেন, হয়তোবা অনেক বাইকাররা এই জায়গায় নিয়ে আসবে না, আপনারা অবশ্যই বলে নেবেন একেবারে বিচের শেষ পর্যন্ত যাব আর এই জায়গাটা এসে ঘুরে যাবেন। অসাধারণ একটা ভিউ কিন্তু, জাস্ট ওয়াও। তো আজকের ওয়েদারটাও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো। তো যদিও এখন যদি রোদ থাকতো তাহলে কিন্তু ক্যামেরায় এই জায়গাটার ভিউটা আরও খুব সুন্দর আসতো, বাট ঘোরার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ওয়েদার। তো আপনারা যখন রাখাইনপল্লীতে আসবেন, রাখাইনপল্লীর ঠিক পাশে কিন্তু এই গৌতম বুদ্ধের এইরকম একটা মূর্তি দেখতে পারবেন, যেটা 36 ফিট লম্বা, তাই তো? আর এই মূর্তিটার ঠিক পাশে, মন্দিরটার ঠিক পাশে কিন্তু একটা মিষ্টি পানির কূপ আছে, আমরা এখন ওখানে যাব।
মন্দির থেকে বের হয়ে কিন্তু ঠিক ডান সাইডে কিন্তু সেই মিষ্টি পানির কূপ। আমি এক্স্যাক্টলি এখন মিষ্টি পানির কূপে যাচ্ছি। এই যে সামনে, এই যে এটাই কিন্তু সেই মিষ্টি পানির কূপ। এখনো কিন্তু পানি আছে এবং একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। সো মিষ্টি পানির কূপ দেখা শেষে এখন আমরা যাব রাখাইন পল্লীতে। তো এই রাখাইন পল্লীতে কিন্তু আপনারা রাখাইনদের হাতে তৈরি বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী পাবেন। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন। এই যে এখানে দেখেন কি সুন্দর হাতে কাজ করা জামা কাপড়। সো এই ফিশ মার্কেটে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, সেই সাথে ক্রাবও পাবেন। তো আপনাদের যার যার চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু এখানে মাছ কিনবেন, তবে অবশ্যই দাম দর করে নেবেন। সো এখানে কিন্তু মোটামুটি যতটুকু দাম তার চেয়ে বেশি চাই, আবার অনেক সময় পারফেক্ট দামও চাই, তবে বেশিটাই চাই বেশি। সো আপনারা কিন্তু এখানে দামাদামি করার অপশন আছে, আপনারা জাস্ট দামাদামি করে নেবেন। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে ফলো দিবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।